৭৭তম স্বাধীনতা দিবস উপলক্ষে সংবাদ শিরোনাম পত্রিকা আয়োজিত বর্ণময় নৃত্য উৎসব। স্থান কোন্নগর রবীন্দ্র ভবন। তারিখ 17ই আগস্ট 2024, সময় বিকেল 3টে। নাম নথিভুক্ত করা হচ্ছে। একক, দ্বৈত, দলগত উপস্থাপনার জন্য আগ্রহী নৃত্যশিল্পীরা যোগাযোগ করুন 8777026797 অথবা 9007322922 এই নাম্বারে। ফোন কল ও হোয়াটসঅ্যাপ উভয়ের মাধ্যমে নাম নথিভুক্ত করা হচ্ছে। নমস্কার, আমি অনিশা আর আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। পুলিশের চাকরি জীবন মানেই 24 ঘন্টার ব্যস্ততা। সাধারণ মানুষকে পরিষেবা দিতে হাড় ভাঙা পরিশ্রম করে যেতে হয় তাদের। আর সেই কারণেই কিভাবে সহজ উপায়ে শরীরকে সুস্থ রাখা যায় সেই নিয়ে এক স্বাস্থ্য শিবির এবং প্রশিক্ষণের দ্বারা এক অন্য দিশা দেখালো ভারতবর্ষের প্রাকৃতিক আদি চিকিৎসা পদ্ধতি আকুপ্রেশার ফিজিওথেরাপির মাধ্যমে। চাকরি জীবনে পদার্পণ করতেই নিজেদের শরীরে খেয়াল রাখতে পারে না পুলিশ আধিকারিক থেকে শুরু করে পুলিশ কর্মীরা, আর তার কারণে বিভিন্ন রোগে জর্জরিত হয়ে যায় প্রত্যেকেই। এবার কিভাবে সহজে শরীরকে সুস্থ রাখা যায় এই নিয়ে এক স্বাস্থ্য শিবির এবং প্রশিক্ষণের মাধ্যমে এক অন্য দিশা দেখালো ভারতবর্ষের সবথেকে আদি প্রাচীন প্রাথমিক চিকিৎসা পদ্ধতি আকুপ্রেশার প্রাণায়াম ফিজিওথেরাপির মধ্যে দিয়ে। যদিও হেলথ ইন্ডিয়া অর্গানাইজেশনের পক্ষ থেকে সোমবার নদিয়ার শান্তিপুর থানায় এই প্রশিক্ষণ শিবির করা হয়। এ প্রসঙ্গে সংস্থার আধিকারিকরা জানান, তাই সারা বছরই বিভিন্ন পুলিশ জেলার পুলিশ সুপারের সাথে আলোচনা করে এবং তার অনুমতি নিয়েই প্রত্যেকটি থানায় এই স্বাস্থ্য প্রশিক্ষণ শিবির করে থাকেন তারা। ঠিক তেমনই নদিয়ার রানাঘাট পুলিশ জেলার পুলিশ সুপারের সাথে কথা বলে এবং তার নির্দেশ নিয়েই সোমবার এই প্রশিক্ষণ শিবিরের ব্যবস্থা করা হয় শান্তিপুর থানায়।
এই প্রশিক্ষণটা হলো ভারতবর্ষের সবথেকে প্রাচীন এবং আদি প্রাকৃতিক চিকিৎসা পদ্ধতি ন্যাচারোপ্যাথি, অ্যাকুপ্রেশার, প্রাণায়াম, ফিজিওথেরাপির ওপর, যেটা কিছু প্রাণায়ামের মাধ্যমে, কিছু ন্যাচারোপ্যাথি ব্যায়ামের মাধ্যমে এবং আকুপ্রেশার কিছু পয়েন্টকে অ্যাক্টিভেট করে এবং ফিজিওথেরাপি কিছু ব্যায়ামের মাধ্যমে আমরা শরীরকে কীভাবে সুস্থ রাখতে পারি, নিরোগ রাখতে পারি এবং নার্ভের প্রবলেমগুলোকে আস্তে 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 কীভাবে ঠিক করতে পারি, তার উপর আমাদের এই ক্লাসটা।
কি কি এটা মূলত কেন করা হলো বা কাদের উদ্যোগে করা হচ্ছে?
দেখুন, বছরে একটা দিন আমরা 21 জুন যোগা ডে পালন করি। এই যে যোগা, প্রাণায়াম, আকুপ্রেশার, যত ফিজিক্যাল এক্সারসাইজের মধ্যে থাকবেন, বেসিক্যালি পুলিশ ফোর্সে কি দেখা গেছে, একটা সময় এসে তারা যোগব্যায়ামগুলো করতে পারে না। যখন ট্রেনিং পিরিয়ডে থাকে, পিটি প্যাডের মধ্যে থাকে, শরীর সুস্থ থাকে। যখনই তারা থানায় চলে আসে বা একটা ব্যাটালিয়নে শিফট হয়ে যায়, তারা তখন ব্যায়ামগুলো, প্রাণায়ামগুলো টাইমের অভাবে করতে পারে না। এই জন্যই আমাদের এই ক্লাসটা এসপি সাহেবের পারমিশনে প্রত্যেকটা থানাতে হচ্ছে এবং প্রত্যেকটা একটা পুলিশ লাইনেও আমরা কমপ্লিট করি।
কতটা উদ্যোগ দেখতে পারলেন?
খুব দারুণ জিনিস এটা, সবাই যদি একটু নিয়মিত এটা প্র্যাকটিস করতে পারে, খুব ভালো জিনিস। আর সবথেকে বড় কথা, এটা হচ্ছে খালি পায়ে চলার সাবস্টিটিউট।
বর্তমানে আমরা ভয়ে হয়তো খালি পায়ে চলি না, কারণ অনেক রকম হার্মফুল ব্যাপার হতে পারে, ডাক্তাররা যেটা বলে। কিন্তু আমরা বলি পারলে পরিষ্কার জায়গা থেকে একটু খালি পায়ে হাঁটুন। খালি পায়ে হাঁটলে কী হয়, নেচারের তরফ থেকে আমরা অনেক রকম ফায়দা পাই, যেটা গ্রামের মানুষরা পায়। দেখবেন ওদের যে রেজিস্ট্রেশন পাওয়ার, ইমিউনিটি পাওয়ার যতটা বেশি, আমাদের শহরের মানুষের বা ডিফেন্সের লোকের অতটা নেই।
আচ্ছা
আমরা দেখতে পেলাম এখানে একাধিক কিন্তু পুলিশ অফিসার কিংবা পুলিশ আধিকারিক ছিলেন, তারা কিন্তু স্বতঃস্ফূর্তভাবে কিন্তু আপনার কথা শুনছিলেন। কতটা তাদের মধ্যে উদ্যোগী দেখতে পারলেন আপনি?
খুব ভালো উদ্যোগ, প্রত্যেকটা পুলিশে আমরা থানাতে প্রোগ্রাম দিচ্ছি, খুব ভালো উদ্যোগ।
আচ্ছা, আপনারা কি কোনো সংগঠনের তরফ থেকে এসেছেন?
আমরা হেলদি ইন্ডিয়া একটা অর্গানাইজেশন থেকে এসেছি, এনজিও।
হ্যাঁ, এবং রানাঘাট পুলিশ জেলার সাথে কি আপনাদের সামঞ্জস্য নিয়েই?
না, আমরা প্রত্যেকটা এসপি অফিসে যাই, বড় সাহেবের সঙ্গে কথা বলি। স্যার যদি এগ্রি করেন যে হ্যাঁ আমাদের থানায় সময় আছে এটা করতে পারবো, তখন ওনারা এগ্রি করলে আমরা প্রোগ্রামগুলো করি।
এখনও পর্যন্ত রানাঘাট পুলিশ জেলায় কতগুলো,
আমরা কলকাতা পুলিশে 86টা থানা করেছি, 26টা ট্রাফিক গার্ড করেছি, বনগাঁ করেছি, বারাসাত কমিশনারেট করেছি, আপনার হাওড়া কমিশনারেট করেছি, ব্যারাকপুর কমিশনারেট করেছি। এখন আমাদের এটা চলছে।
এখনও পর্যন্ত কতগুলো রানাঘাট পিডিতে করেছেন?
এখনও পর্যন্ত 5টা থানা কমপ্লিট করেছি আজকে নিয়ে।
শারদীয়ার অন্যতম আকর্ষণ সংবাদ শিরোনাম প্রকাশিত শারদ সংখ্যা 2024। শারদীয়া 1431-এর দুর্গাপুজো উপলক্ষে সংবাদ শিরোনাম পত্রিকা আগামী 15ই আশ্বিন 1431 ইংরাজি 2রা অক্টোবর 2024 অর্থাৎ মহালয়ার পূর্ণ লগ্নে শারদ সংখ্যা প্রকাশ করতে চলেছে। আপনাদের জানাই, এই শারদ সংখ্যায় আপনাদের রচিত গল্প, প্রবন্ধ, নিবন্ধ, ভ্রমণ কাহিনী, কবিতা প্রভৃতি প্রকাশের জন্য আমাদের পাঠাতে পারেন। আপনাদের লেখা অবশ্যই হোয়াটসঅ্যাপে টাইপ করে 8777026797 অথবা 9007322922 এই নাম্বারে।
মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।